আমার বিশ্বাস যারা কক্সবাজার গেছে সব জুতা দেখাইছে,
সব জুতা দেখে এসে,
ঠিক না?
ঠিক না?
কেননা ওইখানে তো সারা বাংলাদেশ থেকে এসব পানিতে ঝাঁপায়া পড়ে, ঠিক না?
পড়ে, ঠিক না?
তো বারবার দেখছে, তো দেখার পরে জুতা দেখায় দিছে, তোর মা বোন নাই, আরেকবার দেখলে সাইজ।
বারবার দেখছে তো, জুতা দেখায় দিছে, আরেকবার দেখলে সাইজ।
তো জান্নাতেও সৈকত আছে, প্রথম যাবে, আড্ডা দিবে, তারপরে খাওন হবে।
সৈকত আছে, আড্ডা দিবে, খাওন হবে।
সত্য এটাই, রহমত যদি না মিলল তাহলে কোরআনের আরেকটা আয়াতের দিকে তাকাইলে দেখা যাবে,
সত্য এটাই, যদি না মিলল আয়াত তাকাইলে দেখা যাবে
ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ।
আল্লাহ।
এই আয়াতের দিকে যদি দেখি
আয়াতের দিকে যদি দেখি
তো আমরা যতই চাই না কেন, আমরা চাই সবাই মনের থিকা চাই,
তো আমরা যতই চাই না কেন, চাই সবাই মনের থেকে চাই।
মুসলমান হিসাবে প্রত্যেক মানুষ চায়
মুসলমান হিসাবে মানুষ চায়
দুনিয়াতে যেমনই থাকুক না কেন,
থাকুক না কেন,
যেমনই পড়ুক না কেন, যেমনই খাক না কেন,
যেমনই পড়ুক না কেন, যেমনই খাক না কেন,
যেমনই পরিবেশে বসবাস করুক না কেন,
পরিবেশে বসবাস করুক না কেন,
মুসলমানের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে, সেটা হলো সবাই মরার পরে জান্নাতে যেতে চায়,
একটা আকাঙ্ক্ষা আছে, মরার পরে জান্নাতে যেতে চায়,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, এমন কি গুনাহগার থেকে গুনাহগার হোক, তার মনেও কিন্তু একটা দাগ বসানো আছে, আশা বসানো আছে, সে মরার পরে কোথায় যেতে চায়?
হ্যাঁ, গুনাহগার হোক, তার মনে একটা দাগ বসানো আছে, আশা বসানো আছে, কোথায় যেতে চায়?
জান্নাতে যেতে চায়।
জান্নাতে যেতে চায়।
কিন্তু জান্নাত তো আল্লাহর রহমত ছাড়া হবে না,
রহমত ছাড়া হবে না,
আল্লাহর রহমত ছাড়া জান্নাত।
আল্লাহর রহমত ছাড়া জান্নাত।
আবার দ্বিতীয়ত আরেকটা কথা আছে, চাইলে কি হবে, ধারণা তো নাই।
দ্বিতীয়ত আরেকটা কথা আছে, ধারণা তো নাই,
ধারণা আছে?
ধারণা আছে,
আরে জান্নাতের ধারণা আছে যে জান্নাত জিনিসটা কি?
ধারণা আছে জান্নাত জিনিসটা কি, ধারণা তো লাগবে।
ধারণা তো লাগবে। যেটার ব্যাপারে ধারণা আছে ওটার জন্য জান দিতেও দ্বিধা করে না, ঠিক না?
ধারণা আছে এটার দিতেও চিন্তা করে না, ঠিক না?
এটাই তো দুনিয়ার মানুষের স্বভাব।
দুনিয়ার মানুষের স্বভাব,
জান্নাতের তো ধারণা নাই।
তো ধারণা নেই।
চলেন একটু জান্নাতের ধারণা দিয়া কথাকে আগে নিয়ে যাই।
কথাকে আগে নিয়ে যাই,
ভালো মতে শুনতে হবে কিন্তু,
শুনতে হবে কিন্তু,
নাইলে কিন্তু রহমত মিলবে না।
রহমত মিলবে না,
আর রহমত না মিললে জান্নাতের আশাও পুরা হবে না।
আশাও পুরা হবে না।
চলেন জান্নাতের ধারণা দিই।
ধারণা দিই,
জান্নাতের সবচেয়ে মজা কি জিনিস জানেন?
কি জিনিস জানেন?
মজা
মজা
হুজুর করে জিজ্ঞেস করি আগে,
জিজ্ঞেস করি আগে,
জান্নাতের সবচেয়ে মজা কি?
সবচেয়ে মজা কি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা নেয়ামত, মজা না,
মজা না,
ওটা নেয়ামত।
এটা নেয়ামত।
জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহর দিদার। কিন্তু মজা না, মজা ভিন্ন জিনিস, নেয়ামত ভিন্ন জিনিস।
নেয়ামত।
জান্নাতের সবচেয়ে বড় মজা হলো মন যা চাবে তা মিলবে।
মজা হলো চাবে তা মিলবে।
কি?
কি মন যা চাবে,
মন যা চাবে, মন যা চাবে তাই মিলবে।
মন যা চাবে তাই মিলবে।
যা মন চাবে,
মন চাবে,
যেটা চাবে ওটাই মিলবে।
চাবে ওটাই মিলবে।
ঠোঁট দিয়া না, কিন্তু মন দিয়া, মন দিয়া।
দিয়া
জান্নাতে আল্লাহ মুখে চাইতে দিবে না,
চাইতে দিবে,
কেননা আগে মনে আসে পরে মুখে আসে।
পরে মুখে আসে।
আগে কি আসে?
আগে কি আসে, তারপরে
তারপরে না, আগে মুখে আসে পরে মনে আসে।
পরে মনে আসে।
আগে মনে আসে, মনে আসতে দেরি, মিলতে দেরি হবে না।
দেরি হবে না।
এটা হলো জান্নাতের প্রথম মজা।
প্রথম মজা।
আস্তে আস্তে আওয়াজ না, আওয়াজ না, শয়তান কিন্তু আজকে রহমত নিতে দিবে না।
নিতে দিবে না।
ও কিন্তু বড় শয়তান, ঠিক না?
শয়তান, ঠিক না?
হ্যাঁ, ও জানে,
হ্যাঁ, জানে
ও রহমত নিতে দিবে না আজকে আমাদেরকে।
আজকে আমাদেরকে
এই জন্য কোনো আওয়াজ না।
কোনো আওয়াজ না,
কথা কাউকে ডাকতে হইলেও ইশারায় ডাকবো, আওয়াজ দিয়ে না।
আওয়াজ দিয়ে না,
আজকে আমরা জিতা উঠবো, হাইরা উঠবো না।
হাইরা উঠবো না।
কেননা আল্লাহর হুকুম পুরা হইলেই রহমতের ঘাটতি, কোনো সন্দেহ নাই।
রহমতের ঘাটতি, কোনো সন্দেহ নাই।
তো জান্নাতের প্রথম মজা কি?
প্রথম মজা কি?
যা মনে চাবে তাই মিলবে।
তাই মিলবে।
দ্বিতীয় জান্নাতের একটা মজা আছে,
একটা মজা আছে,
সেটা হলো চোখে যেটা লাগবে ওটাই মিলবে।
ওটাই মিলবে।
আজকে চোখে লাগে, কিন্তু বারবার দেখলে জুতা দেখায়,
চোখে লাগে, দেখলে জুতা দেখায়,
ঠিক না?
ঠিক না?
মনে হয় বোঝে না যুবকরা।
বুঝে না যুবকরা।
এখন কি লাগে?
এখন কি লাগে?
চোখে লাগে না?
চোখে লাগে না?
আরে লাগে তো, হ্যাঁ চোখে লাগে, কিন্তু বেশি দেখলে কি দেখায়?
আরে লাগে তো, হ্যাঁ চোখে লাগে, দেখলে কি দেখায়?
কি দেখায়?
কি দেখায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চোখে লাগে তারপরও ছ্যাক খায়, ঠিক না?
খায়, ঠিক না?
কেন চেহারা বলে বেশিরভাগই ছ্যাক খাওয়া,
বেশিরভাগই শাক খাওয়া,
ফুল দিয়াও কোনো লাভ নাই, ঠিক না?
লাভ নাই, ঠিক না?
তো জান্নাতের দ্বিতীয় মজা কি? চোখে যেটা লাগবে
যেটা লাগবে
ওটাই মিলবে।
ওটাই মিলবে।
কোরআন বলে ওয়াতালুযযু
আয়ুনুকুম,
তোমাদের চোখে যেটা লাগবে ওটাই মিলবে।
ওটাই মিলবে।
জান্নাতের আরেকটা মজাও আছে, ওটা আল্লাহ আরেক জায়গায় বলছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
একটা মজাও আছে। আরেক জায়গায় বলছে ইয়ামালুন।
এরকম এরকম জিনিস লুকায় রাখছি, মাঝে মাঝে বাইর করব, তোমাদের চোখকে দাদা লাগায় দিব।
দাদা লাগায় দিন,
এরকম এরকম জিনিস লুকায় রাখছেন, মাঝে মাঝে কি করবে?
লুকায় রাখছেন। মাঝে কি করবে?
ছেড়া দিবে, ছেড়া দিবে।
ছেড়া দিবে, ছেড়া দিবে।
যেমন হাদিসে আছে, জান্নাতর সৈকত আছে।
হাদিসে আছে সৈকত আছে, কি সৈকত চিনেন?
কি সৈকত চিনেন? এখানে আছে, কক্সবাজার গেছে বহুত পোলাপান আছে, ঠিক না?
কক্সবাজার গেছে, পোলাপান আছে, ঠিক না?
কে কে গেছো কক্সবাজার?
কক্সবাজার?
নামাও নামাও।
নামাও নামাও,
আমার বিশ্বাস যারা কক্সবাজার গেছে সব জুতা দেখাইছে,
সব জুতা দেখে আইছে,
ঠিক না?
ঠিক না?
কেন ওইখানে তো সারা বাংলাদেশ থেকে এসব পানিতে ঝাঁপায়া পড়ে, ঠিক না?
পরে, ঠিক না?
তো বারবার দেখছে, তো দেখার পরে জুতা দেখায় দিছে, তোর মা বোন নাই, আরেকবার দেখলে সাইজ।
বারবার দেখছে তো, জুতা দেখায় দিছে, আরেকবার দেখলে সাইজ।
তো জান্নাতও সৈকত আছে, প্রথম যাবে, আড্ডা দিবে, তারপরে খাওন হবে,
সৈকত আছে, আড্ডা দিবে, খাওন হবে,
তারপরে যখন ফিরতে থাকবে তো আল্লাহ একটা ছেড়া দিবে।
একটা ছেড়া দিবে, চোখে চোখ লাগতে দেরি, মুখে লাগতে দেরি হবে না।
চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। এটা হলো ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, কি লুকায় রাখছি জানো না,
রাখছি জানো না,
তো আল্লাহ বাইর করে ছেড়া দিবে।
তোরা ছেড়া দিবে,
আবার ওটা দুনিয়ার মতো বানান নাই।
মতো বানান নাই।
যুবক দুনিয়ারটা দেখেই মাথা নষ্ট, ঠিক না?
দেখেই মাথা নষ্ট, ঠিক না?
যদি নষ্ট না হইতো সারাদিনে 10 বার চুমা দিত কোত্থেকা?
10 বার চুমা দিত কোত্থেকা?
কেন?
কেন
এই যুবকরা কিন্তু সারাদিন বহুতবার চুমা দেয়।
বহুতবার চুমা দেয়,
কিসে দেখান? মোবাইলে দেখান, টাচ করে চুমা দেয়, মজা লয় জিগান,
মোবাইলে দেখা করে চুমা দেয়, মজা লাগে জিগান,
ঠিক না?
ঠিক না?
ল্যাংটা স্যাংটা দেখা মাথা নষ্ট, কি করব, মোবাইলের ভিতরে হাত যায় না, কই আছে জানে না, তো স্বাদ মিটায় মোবাইলেই চুমা দিয়া।
একটা দেখা মোবাইলের ভিতরে হাত যায় না, আছে জানে না, মোবাইলই চুমা দিয়া
আল্লাহ জান্নাতে বানায় রাখছে,
জান্নাতে বানায় রাখছে,
হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া,
তো আম্বর দিয়া,
কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
জাফরান দিয়া, হোয়াইট কাফুর দিয়া,
120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে।
ফিট লম্বা হবে,
3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে।
তার লাগানো লেহেঙ্গা পরা,
ওই লেহেঙ্গা আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, সুতার থেকে কাপড় বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া বানাবে, কোনো দর্জি দিয়া না।
আল্লাহ সুতা বানাবে, কুদরত দিয়া বানাবে, দর্জি দিয়া না।
যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে।
নিজের চেহারা দেখা যাবে।
দুনিয়ায় আছে কিছু মানুষের হাত পায়ের রং দেখা বোঝা যায় শরীরের কালার কিরম।
দুনিয়ায় আছে মানুষ পায়ের রং বোঝা যায় শরীরের কালার কিরম,
মনে হয় হুজুররা বোঝে নাই, যুবকরা কিন্তু বুঝছে, ঠিক না?
হুজুররা বোঝে না, বুঝছে, ঠিক না?
হ্যাঁ, হাত পায়ের রং দেখা বোঝা যায় শরীরের রং কিরম হবে, ঠিক না?
হ্যাঁ, কিরম হবে, ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ, আরেকটা কইলে আবার হুজুররা খেপে যাব।
হ্যাঁ, হুজুররা খেতে যাবে।
এটাও প্রমাণ দেওয়া যায়।
প্রমাণ দেওয়া যায়।
আল্লাহর রসুল পায়ের রং বলছে,
পায়ের রং বলছে, পায়ের
পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শাম, পাও খুলে দিলে সূর্য হারায় ফেলবে, আলো হারায় ফেলবে।
সূর্য হারায় ফেলবে, আলো হারায় ফেলবে।
আল্লাহর রসুল এই পুরের কথা বলছে, পুর দুনিয়ায় এইভাবে ধরলে টর্চ লাইটের মতো সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে।
আল্লাহর রসুল পুরের কথা বলছে, পুর এইভাবে ধরলে আলোকিত হয়ে যাবে।
এই পুরে যদি এত রূপ থাকে, আলো থাকে, তো সুরা শরীরে কত আলো।
যদি থাকে, আলো থাকে, পুরা শরীরে কত আলো।
দাঁতের কথা বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয়,
দুনিয়া কুল্লা হাসি দেয়,
একটা হাসি দেয় তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে।
আলোকিত হয়ে যায়।
থুতুর কথা বলছে, থুতুর, লাউ কাশাফাত লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, থুতুর জাদু, শ্বাস সমুদ্রে নিক্ষেপ করলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে।
কথা বলছে থুতুর, থুতুর জাদু, মধুর মতো মিষ্টি হবে।
বলো ওই ঠোঁটে কিস নিলে কেমন হবে?
নিলে কেমন হবে?
মনে হয় নিব না, ঠিক না?
নিব না, ঠিক না?
কি বুজুর্গ হয়ে যাবা?
বুজুর্গ হয়ে যাবা,
হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না,
বছর আগে ছাড়বো না,
এই কয়েক সেকেন্ড মনে হবে 40 বছর।
মনে হবে 40 বছর।
তারপরে গালে চিমটি দিয়া বলবে শুধু ঠোঁটই, আর কাহিনী শরীরে নাই, চল ভিতরে।
চল ভিতরে
বানায় রাখছে আল্লাহ। তো জান্নাতের প্রথম মজা হলো মন যা চাবে তা মিলবে,
চাবে তা মিলবে,
চোখে যেটা লাগবে ওটা কি, ওটা মিলবে।
যেটা লাগবে ওটা কি, ওটা মিলবে,
চোখে লাগতে দেরি, তোমার হইতে দেরি হবে না।
তোমার হইতে দেরি হবে না।
এই পচা জমিন,
পচা জমিন
এই জন্যই তো আমি বলি আমাদের মা বোনদের ভিতরে যদি জান্নাত ঢুকতো, কসম খোদার, কারো ঘরে 4 জোড়ার বেশি 5 জোড়া কাপড় পাওয়া যেত না।
যদি জান্নাত ঢুকতো, কসম খোদা 5 জোড়া কাপড় পাওয়া যেত না।
কেননা 3 মাসে এক জোড়া, 3 4 12,
মাসে এক জোড়া, 3 4 12,
কসম খোদার, জান্নাত যদি যুবকদের দিলে লাগতো, তাহলে কোনো যুবক,
দিলে লাগতো কোন যুবক,
আমার তো মনে হয় না কোনো যুবক আজকে যে পরিবেশ দেখতেছি এই পরিবেশ কোনোদিন হইতো না।
আমার তো মনে হয় না কোন যুবক, যে পরিবেশ দেখতেছি পরিবেশ কোনোদিন হতো না।
আজকে যেই পরিবেশ দেখতেছি যুবকদের, কোনো দিন এই পরিবেশ হতো না যদি জান্নাত বসত।
যে পরিবেশ দেখতেছি যুবকদের, যদি জান্নাত বসত,
কোনোদিন ইয়াবাহা খায়া জমতো না,
খায়া জমতো না,
কোনোদিন ডাইল খায়া জমতো না।
খায়া জমতো না,
ও জমতো বটে, জুমতো, জুমা বোঝেন?
জমতো বটে, জুমা বোঝেন,
দেখেন না নেশা করে জুমতে থাকে, ও জুমতো।
জুমতে থাকে, ও জুমতো।
কেউ যদি জিজ্ঞেস করতো তুই জুমিস কেন, তো বলতো ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব।
তুই জুমিস কেন? দেখা যায় কবে যাব,
কসম খোদা,
কসম খোদা,
যুবকদের এই চিত্রই দেখা যেত না।
চিত্রই দেখা যেত না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে যদি ইতিহাস না থাকতো তাইলে আমরা হয়তো বলতাম, কিন্তু ইতিহাস আছে বিদায় বলতে পারি যে যুবকের দিলে যদি জান্নাত ঢুকলো,
না থাকতো হয়তো বলতাম, বলতে পারি, যদি জান্নাত ঢুকলো,
জান্নাত যদি ঢুকলো, তোর চিত্রই তো ভিন্ন।
যদি ঢুকলো, চিত্রই তো ভিন্ন।
চলো একটা কিতাব থেকে দেখাই।
কিতাব থেকে দেখাই,
সারা রাত্র নামাজ, সারা দিন রোজা।
সারাদিন রোজা,
ঘরের মানুষ বুঝাইতেছে এতটুক করিস না তার ছিড়ব।
এতটুকু করিস তার ছিড়ব,
বন্ধুরা বুঝাইতেছে এতটুক করিস না তার ছিড়ব।
তার ছিড়ব,
প্রতিবেশী বুঝাইতেছে এতটুক করিস না তার ছিড়ব।
তার ছিড়ব।